উনি বলছেন আমাকে আর তারা মারে নাই, চলে গেল। এই সময় মেশকাতুল মাসাবির মধ্যে একজন তাবেয়ি হাদিস বর্ণনা করছেন, তিন দিন মদিনা এই মসজিদে নববীর মধ্যে আজান হয় নাই, নামাজ হয় নাই। নামাজ হয় নাই তো কি হয়েছে? উনি বলছেন আমি যখন দেখলাম সমস্ত মদিনার মানুষকে ইয়াজিদ মেরে ফেলছে, আমি এই সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা যেখানে সেখানের মধ্যে ছিলাম। আমি দেখলাম আমাকে যদি ইয়াজিদের বাহিনীরা পায় আমাকেও মেরে ফেলবে। এই সময় আমি পাগলের বেশ ধারণ করলাম। উনি বলছেন আমি আমার গা থেকে জামা খুলে ফেললাম এবং আমার চুল লম্বা ছিল, এলোমেলো আমার চুল করে দিলাম, আমার চুলের মধ্যে কতটুকু বালি দিয়ে দিলাম, আর কাপড় গুড়াকে ছিঁড়ে ফেললাম। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতরের একটা সতুনের পাশে হেলান দিয়ে আমি ঘুমের বান্দরে বসে পড়লাম। যখনই এজিদের বাহিনীরা সেখানের মধ্যে আসলো আমাকে হত্যা করার জন্য, এসে দেখলো যে একজন পাগল মানুষ সেখানের মধ্যে শুয়ে আছে। তারা ভাবলো আমি হয়তো পাগল, এজন্য তারা আমাকে হত্যা করে নাই, চলে গেল। উনি বর্ণনা করছেন আল্লাহর হাবিবের মসজিদে নববীর মধ্যে তিন দিন আজান একামত নামাজ বন্ধ থাকলে কি হবে? উনি বলেন আমি আল্লাহর হাবিবের রওজায়ে আতরের মধ্যে ছিলাম এবং আমি দেখতাম প্রত্যেক ওয়াক্ত নামাজের সময় আল্লাহর হাবিব রওজায়ে আতর থেকে আজান দিতেন এবং নামাজ পড়তেন। আল্লাহর নবীর আজান শুনে শুনে আমি আল্লাহর হাবিবের রওজায়ে আতরের পাশে তিন দিন একা একা নামাজ আদায় করেছি। বলেন সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম?